হ্যালো বন্ধুরা, anandapath পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আলোচনা করব মৃদুল দাশগুপ্তের কবিতা ক্রন্দনরতা জননীর পাশে। এই কবিতাটি ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং সিবিএসই বোর্ডের দ্বাদশ শ্রেণীর অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। কবি পরিচিতি, কবিতার উৎস এবং প্রেক্ষাপট সহ লাইন ধরে পাঠ ও ব্যাখ্যা থাকবে এই আলোচনায়। প্রথমে কবি মৃদুল দাশগুপ্ত সম্পর্কে সংক্ষেপে একটু জেনে নেব। কবি মৃদুল দাশগুপ্তের জন্ম হয় 1955 সালে হুগলি জেলার শ্রীরামপুরে। তার প্রথম কাব্যগ্রন্থ জলপাই গাছের এসরাজ প্রকাশিত হয় 1980 সালে। এছাড়া তার আর কয়েকটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হল গোপনে হিংসার বলি, সূর্যাস্তে নির্মিত গৃহ, সোনার বুদবুদ, ধানক্ষেত থেকে ইত্যাদি। এছাড়া তিনি কয়েকটি ছড়ার গ্রন্থ লিখেছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য ঝিকিমিকি ঝিরিঝিরি, ছড়া 50, আমপাতা শরীর জামপাতা। তার কয়েকটি প্রবন্ধ গ্রন্থ হল কবিতা সহায়, 7-5 ইত্যাদি। কর্মজীবনে তিনি ছিলেন সাংবাদিক, দীর্ঘদিন আজকাল পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। সূর্যাস্তে নির্মিত গৃহ এই কাব্যগ্রন্থটির জন্য 2000 সালে তিনি পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি পুরস্কার লাভ করেন। 2012 সালে সোনার বুদবুদ কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্র পুরস্কারে ভূষিত হন। এবারে জানব এই কবিতাটির উৎস। ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি কবির ধানক্ষেত থেকে নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই কবিতার আলোচনা শুরু করার আগে কবিতার পরিপ্রেক্ষিত জেনে নেওয়াটা জরুরি। এই কবিতাটি 2006 সালে সিঙ্গুর আন্দোলনের পরিপ্রেক্ষিতে রচিত হয়। তৎকালীন সময় পশ্চিমবঙ্গে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন সামাজিক ও রাজনৈতিক জীবনে একটা আলোড়ন তুলে দিয়েছিল। সেই আন্দোলনে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনার অনুষঙ্গ এই কবিতাতে আমরা দেখতে পাব। এবারে চলে আসব এই কবিতার পাঠ ও আলোচনায়। তার আগে এই চ্যানেলে যারা নতুন তাদের জন্য বলে নিই, নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর যে কোনো বোর্ডের বাংলা সিলেবাসের সাহিত্য সংক্রান্ত নানান ধরনের আলোচনা করা হয় এই চ্যানেলে। যদি এই আলোচনাগুলি তোমাদের ভালো লাগে, যদি মনে হয় এগুলো কাজে লাগছে, তাহলে আশা করব লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বুঝতেই পারছো, সমকালীন রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতিকে প্রেক্ষাপট করে যে কবিতা রচিত হয়েছে তা অবশ্যই বিষয় প্রধান একটি কবিতা। এই কবিতায় চারটি স্তবক রয়েছে, প্রত্যেকটি স্তবকে রয়েছে চারটি করে পংক্তি, যার দ্বিতীয় ও চতুর্থ পংক্তিতে অন্তমিল। সমগ্র কবিতাটি উত্তম পুরুষে রচিত।
কবিতার শুরু এইভাবে: ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি। অস্থির সামাজিক রাজনৈতিক পরিবেশে শাসক যখন তার দায়িত্ব পালনে অক্ষম হন, তাদের কার্যকলাপে জনজীবন বিপন্ন বোধ করে, সেই সময় বিপর্যস্ত দেশবাসীর পাশে দাঁড়াতে চান কবি। দেখো, এখানে এই যে এখন কথাটির উল্লেখ রয়েছে খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ যে সময় ঘটনাটি ঘটছে, যে উত্তাল সময় এই রাজনৈতিক আবহ তৈরি হয়েছে, সেই সময় দাঁড়িয়ে যদি প্রতিবাদ না করা যায়, তাহলে কবির বক্তব্য শিল্প, সাহিত্য, সঙ্গীত এসব অর্থহীন। আসলে বুদ্ধিজীবীরা তো হলেন সমাজের কাণ্ডারি, তাই একজন বুদ্ধিজীবী হিসেবে এই অস্থির উত্তাল সময় তিনি চুপ করে থাকতে পারেন না এবং সমসাময়িক কবি, শিল্পী, সাহিত্যিকদের কাছ থেকেও তিনি সেই দায়বদ্ধতাই প্রত্যাশা করেন। দ্বিতীয় স্তবকে বলছেন, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ। এই ভাই কি আক্ষরিক অর্থে কবির নিজের ভাই? তা নয়, আসলে দেশের মানুষ কবির ভাই। সেই ভাই যদি রাজনীতির বলি হয় বা অস্থির সময়ের আবহে অকালে চলে যায়, তাহলে সেই ভাইয়ের মৃতদেহ তার মনে অসম্ভব ক্রোধের সৃষ্টি করে, যে ক্রোধ কবির কাছে ভালোবাসা, সামাজিক দায়বদ্ধতা ও মূল্যবোধের প্রতীক। তৃতীয় স্তবকে রয়েছে, যে মেয়ে নিখোঁজ ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে। যেমনটা বলেছিলাম যে সেই উত্তাল সময়ের নানান সামাজিক ও রাজনৈতিক ঘটনা প্রবাহের অনুষঙ্গ আমরা পাবো এই কবিতায়। এখানে এই যে বলছেন যে মেয়ে নিখোঁজ ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে, এই কথাগুলি আমাদের মনে করিয়ে দেয় সেই সময় তাপসী মালিক নামে একটি মেয়ের সঙ্গে ঘটা এমন অত্যাচারের কাহিনী। যে সময় দাঁড়িয়ে এই অত্যাচার, অবিচার ও নারী নিগ্রহকে প্রত্যক্ষ করেছেন কবি, সেই সময় প্রতিবাদে সোচ্চার না হয়ে ঈশ্বরের কাছে কাতর আবেদন করা তার কাছে একেবারেই অর্থহীন। কবি মনে করেন বিপন্ন সময়ের পটভূমিতে দাঁড়িয়ে ঈশ্বর বিশ্বাসের কোনো জায়গা নেই। দেশ ও সমাজ যখন বিপর্যস্ত, তখন প্রয়োজন ব্যক্তিগত তথা সমষ্টিগত প্রতিবাদ এবং প্রতিকারের প্রয়াস করে যাওয়া। স্বাভাবিকভাবেই একজন কবির কাছে সেই প্রতিবাদের মাধ্যম হল তার লেখনী।
নিস্পৃহ ও নিষ্ক্রিয় থেকে বিধির বিচারের আশায় এমন সময় বসে থাকতে পারেন না কোনো সমাজ সচেতন কবি। সে কথাই তিনি শেষ স্তবকে নিজেই বলছেন, আমি তা পারি না, যা পারি কেবল সেই কবিতায় জাগে, আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে। কবির কাছে যা তার প্রতিবাদের হাতিয়ার, তার সেই কবিতার মধ্যে তিনি জড়ো করেন প্রতিবাদের বারুদ। তার সেই বিবেকের বারুদকে তিনি জাগিয়ে তুলতে চান আর প্রত্যাশা করেন সামান্য আগুনের স্পর্শেই সেই বারুদে ঘটে যেতে পারে প্রচণ্ড বিস্ফোরণ। এখানেই কবিতাটি শেষ হয়েছে। এইভাবেই তিনি তার ক্রন্দনরতা জননীর পাশে, অর্থাৎ তার দেশ মায়ের পাশে দাঁড়াতে চান। সুতরাং বলা যেতে পারে কবি মৃদুল দাশগুপ্তের এই কবিতা তার গভীর সমাজ ভাবনার প্রতীক। এই কবিতাটি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পরবর্তীকালে আলোচনা করব। পরের দিন আরও একটি নতুন পাঠ নিয়ে ফিরে আসব। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।